পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে তুরাগ নদী, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। একলা কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
গাইস, ভুল করবেন না।
মাটির
VL TV 05-এ অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিয়ে নিত্য নতুন কন্টেন্ট গুলা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম।
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান্তা খেতেও মরা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নেই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে তুরাগ নদী, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
সম্মানীয় দর্শকবৃন্দ, অবশ্যই এই চ্যানেলে চোখ রাখবেন। চ্যানেলের নাম VL TV 05। এখানে যে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিয়ে অবশ্যই নিত্য নতুন কন্টেন্ট গুলো উপভোগ করুন।
নমস্কার।